আপনি কি জানেন, পৃথিবীর তাপমাত্রা প্রতি বছর একটু একটু করে বাড়ছে? তবে প্রশ্ন হল, এই উষ্ণতা কি স্বাভাবিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানুষেরই হাত? আজ আমরা জানব জলবায়ু পরিবর্তনের বিজ্ঞান এবং আমরা কি করতে পারি এই সংকট মোকাবেলায়। জলবায়ু পরিবর্তন মানে শুধু গরম বাড়া নয়, এর মানে হল পৃথিবীর গড় তাপমাত্রায় দীর্ঘমেয়াদী পরিবর্তন। এই পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হল গ্রিনহাউস গ্যাস, যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইড। এই গ্যাসগুলো সূর্যের তাপ আটকে রাখে পৃথিবীতে, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ে। বিজ্ঞানীরা একে বলেন গ্লোবাল ওয়ার্মিং। পৃথিবীর ইতিহাসে প্রাকৃতিক কারণেও জলবায়ু পরিবর্তন হয়েছে, তবে গত একশো বছরের মধ্যে মানুষের তৈরি কার্বন নিঃসরণ আশঙ্কাজনক হারে বেড়েছে। বিশ্বজুড়ে শিল্প কারখানা, যানবাহন, বন ধ্বংস সব মিলিয়ে এই গ্যাসের মাত্রা প্রতিনিয়ত বাড়ছে। এর পরিণতি ভয়াবহ। বরফ গলছে, সমুদ্রের উচ্চতা বাড়ছে, দুর্যোগের মাত্রা বাড়ছে, ঘূর্ণিঝড়, খরা, বন্যা। জলবায়ু পরিবর্তন আমাদের খাদ্য, পানি এবং বাসস্থানের ওপর সরাসরি প্রভাব ফেলছে। তাহলে এখন প্রশ্ন, আমরা কি করতে পারি? প্রথমত, আমাদের কার্বন নিঃসরণ কমাতে হবে, যেমন নবায়নযোগ্য জ্বালানির দিকে যেতে হবে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। বিদ্যুৎ বাঁচাতে হবে, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে বেশি করে, গাছ লাগাতে হবে বেশি করে। একটি গাছ বছরে প্রায় বিশ কেজি কার্বন শোষণ করতে পারে। দ্বিতীয়ত, আমাদের সচেতনতা ছড়াতে হবে, পরিবেশ বান্ধব জীবনধারা গড়ে তুলতে হবে পরিবার ও সমাজে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়া আমাদের দায়িত্ব। আপনার ছোট একটি পদক্ষেপ বড় পরিবর্তনের সূচনা হতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি চাইলেই হতে পারেন পৃথিবী রক্ষার এক নীরব যোদ্ধা।